আমাদের যাদের বাংলাদেশের ইতিহাস সম্পর্কে ধারণা আছে, আমরা জানি যে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে। বলা চলে আমাদের স্বাধীনতা যুদ্ধে এবং স্বাধীন হওয়ার ক্ষেত্রে ভারতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভারতের তো ভূমিকা আছে আমাদের দেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে। এই হিসেবে আমাদের বা আমরা জাতি হিসেবে, বাংলাদেশ হিসেবে ভারতের কাছে তো আমরা কৃতজ্ঞ থাকার কথা। কিন্তু আমরা দেখি যে অধিকাংশ বাংলাদেশি যদি আমরা গণভোটও করে দেখবো যে ভারতের মানুষকে বা ভারতকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না। তো এইটা কেন হইল? যে জায়গাতে কৃতজ্ঞ থাকার কথা সেই জায়গাতে বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে ভারতের প্রতি মানে নেগেটিভ চিন্তা আছে, মানে বিরূপ মনোভাব পোষণ করে। এটা কেন হইল? এইটার কারণ যদি খুঁজতে যাই তাহলে আমরা একাধিক বাস্তব যুক্তিসঙ্গত কারণ পাবো। প্রথমত, স্বাধীন হওয়ার পরে উনিশশো একাত্তর সালের পর থেকেই বাংলাদেশের যেই পরিমাণ সীমান্ত হত্যা হয়েছে, ফেয়ার নামে একটা আন্তর্জাতিক সংস্থা আছে, সেই সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ভারত সীমান্ত এমন একটা সীমান্ত যেই সীমান্তে শান্তিপূর্ণ অবস্থাতে, মানে কোনো যুদ্ধ ছাড়াই সবচেয়ে বেশি মানুষ সীমান্ত হত্যার শিকার হয়। তো এইটার প্রতিক্রিয়া হিসেবে ভারত বলার চেষ্টা করে যে তারা এই সীমান্ত হত্যাগুলো ঘটাইতে বাধ্য হয়, এখানে প্রচুর চোরাচালান বা স্মাগলিং এর ঘটনাগুলো ঘটে। কিন্তু আমরা যদি এই যে যারা মারা যায় বা যাদেরকে মারা হয়েছে এই পর্যন্ত সীমান্ত হত্যার মধ্যে অধিকাংশ দেখা যায় যে এখানে অধিকাংশই হচ্ছে বৃদ্ধ, অনেকে কৃষক, অনেকে তরুণ, মানে যাদের সাথে স্মাগলিং এর কোনো বা চোরাচালানের কোনো সম্পর্ক নাই। দেখা গেছে যে বর্ডার সাইডে গিয়ে কাজ করতেছে কৃষক, তারা গুলি করে মারা দিচ্ছে। তো এরকম অনেক ঘটনা আছে। তো এই হচ্ছে একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে পানি বন্টন নিয়ে। দেখা গেছে যে বাংলাদেশের বড় সাতান্নটা নদীর মধ্যে চুয়ান্নটা নদী হচ্ছে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। ভারত যেহেতু একটা বড় রাষ্ট্র, আমাদের চারদিক থেকে ঘেরাও করা, তো ভারত আমাদেরকে এই পানি দিয়ে নিয়ন্ত্রণ করার জন্য ভারত প্রায় চুয়ান্নটা নদীর অধিকাংশ নদীতে বাঁধ নির্মাণ করছে। আর এই বাঁধ দিয়ে তারা কি করে যে শুষ্ক মৌসুমে তারা বাঁধগুলো, পানির রোডগুলো বন্ধ করে রাখে। সেজন্য দেখা যায় যে আমাদের শুষ্ক মৌসুমে আমাদের অধিকাংশ নদী, তিস্তা, যমুনা, বড় বড় নদী একেবারে মরুভূমির মতো হয়ে যায় এবং খরা লেগে থাকে, ফসল ফলাইতে সমস্যা হয়। তো শুষ্ক মৌসুমে তারা হচ্ছে বাঁধ দেয়া হচ্ছে নদীগুলো পানি আটকায় রাখে, বাংলাদেশে পানি প্রবেশ করতে দেয় না। এক। আবার বর্ষার মৌসুমে যখন ব্যাপকভাবে পানি সরবরাহ হয় তখন আমাদের বৃষ্টির পানির কারণে বাংলাদেশে দেখা গেছে যে মোটামুটি পানি, তখন পানিতে সমস্যা হয় না, তখন তারা বাঁধগুলো ছাইড়া দেয়। তো তখন আবার বাংলাদেশে বন্যা হয়। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে পানি ছাড়লেও সমস্যা, না ছাড়লেও সমস্যা। না, বিষয়টা এরকম না। তারা যখন শুষ্ক মৌসুমে পানি দেয় না বা বন্ধ রাখে তখন নদীগুলো নাব্যতা হ্রাস পায়, গভীরতা আস্তে আস্তে কমে যায়। আবার যখন বর্ষাকালে একেবারে ভাত খুলে একেবারে ডাইরেক্ট ছেড়ে দেয় তখন আবার হচ্ছে নদী ওই পানি ধারণ করার সক্ষমতা রাখে না ওই সময়। যেহেতু কয়েকটা মৌসুমে তারা বন্ধ রাখছে, তখন নদীর নাব্যতা হ্রাস পাইছে, তখন হচ্ছে বন্যা হয়ে যায়। তো ভারতও শুষ্ক মৌসুমে আমাদের পানি না দিয়ে খরা তৈরি করে, আবার হচ্ছে বর্ষার মৌসুমে পানি ছেড়ে বন্যার সৃষ্টি করে আমাদের দেশে। দ্বিতীয় কারণ গেল। এবার যে তৃতীয় কারণে, বাণিজ্য বৈষম্য।
বাংলাদেশের বাজারে ভারতের যে কোনো পণ্য অবাধে প্রবেশ করতে পারে এবং সুন্দরভাবে ব্যবসা করতে পারে। আমরা যদি ভারতের টিভি চ্যানেলগুলো দেখি, ভারতের অলমোস্ট সব টিভি চ্যানেলই বাংলাদেশে চলে। এছাড়া ভারতের অন্যান্য পণ্যগুলো বাংলাদেশে একবারে কম শুল্কেই বাংলাদেশে প্রবেশ করতে পারে। কিন্তু ভারত বাংলাদেশকে তেমন কাজ করে রাখছে, বাংলাদেশের কোনো পণ্য যেন ভারতে প্রবেশ করতে না পারে বা প্রবেশ করেও যেন খুব ভালো অবস্থান করতে না পারে, সেজন্য ভারত বাংলাদেশের পণ্যের উপর ব্যাপক হারে শুল্ক আরোপ করে। এবং দেখা যায় যে বাংলাদেশ দেশে ভারতের ট্রানজিট আছে, ট্রানজিটের মাধ্যমে ওরা হচ্ছে ত্রিপুরার সাথে পশ্চিমবঙ্গে সরাসরি যোগাযোগ আছে এবং হচ্ছে আমাদের বন্দরগুলো তারা ব্যবহার করতেছে। কিন্তু তারা দেখা গেছে যে আমরা চাইলে তারা যদি আমাদেরকে ট্রানজিট দেয়, আমরা হচ্ছে ভুটানের সাথে নেপালের সাথে, এই দুইটা দেশে যেহেতু সমুদ্র নাই, আমাদের পোর্ট ব্যবহার করে বা আমরা বা আমাদের সাথে হচ্ছে তাদের একটা ব্যবসা বাণিজ্য করার সুযোগ বাড়ে। কিন্তু সেই দিক থেকে ভারত এই সুযোগগুলো আমাদেরকে দেয় না। গেল তিন নাম্বার কারণ। চতুর্থ কারণ হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশের যে কোনো রাজনৈতিক ইস্যুতে ভারত হস্তক্ষেপ করছে। কোন দল আসবে, কোন দল কতদিন ক্ষমতায় থাকবে, কোন দল যাবে, কোন দলের মানে কি হবে, সবগুলো ভারত নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করে। এছাড়াও যদি কোনো ক্ষেত্রে ভালো পরিস্থিতি তৈরি হয় রাজনৈতিক ক্ষেত্রে, তো ওইখানে ভারত চেষ্টা করে হস্তক্ষেপ করে, ভালো কোনো নেতা থাকলে তারা সরায় দেওয়া বা হত্যাকাণ্ডের ঘটনার মতো ঘটার সাথেও ভারতের বিভিন্ন ধরনের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। আর সবশেষ যে বিষয়টা হচ্ছে বাংলাদেশকে ভারতের মানুষ কিভাবে দেখে। আমরা যদি ভারতের কিছু মিডিয়া লক্ষ্য করি, বিশেষ করে যদি আমরা বাংলা বুঝি, পশ্চিমবঙ্গের ভাষা, ভারতের পশ্চিমবঙ্গের ভাষা বাংলা, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলোর অবস্থা দেখলে বোঝা যায় যে ভারত বাংলাদেশ সম্পর্কে কি মনোভাব পোষণ করে। সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করা,
বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট, কারণ এই ফেনী থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে ভারতের সীমানা। ভারতীয়রা যদি অবরুদ্ধ করে যায় সেই জায়গাটিকে, গোটা বাংলাদেশের সাথে কুড়ি শতাংশ ভূখণ্ডের কোনো যোগাযোগ থাকবে না বাংলাদেশের।
ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। শুধু আওয়াজ দিলে না ওখান থেকে, আমি কালকেও বলেছি, আবারও বলছি, ভদ্র ভাষায় বলছি, প্যান্টে বাথরুম হবে।
সবসময় হেয় প্রতিপন্ন করা বাংলাদেশকে। তো এইসব বিষয় নিয়ে এখন একটা মানুষ যখন দেখে যে না, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যখন দেখে যে এই দেশটা কোনোভাবেই আমাদেরকে মর্যাদার চোখে দেখে না, বা আমরা নিজের জায়গা থেকে ভালো কিছু করে এই দেশটা চায় না, বা ওই সুযোগটা আমাদের, যেহেতু বড় রাষ্ট্র ভারত, ভারতের অনেক কিছু করার সক্ষমতা আছে, কিন্তু সেই জিনিসগুলোতে ভারত আমাদের সাথে সমস্যা সৃষ্টি করে, তখন একটা মানুষ অটোমেটিক না চাইতেও আসলে ভারত বিদ্বেষী হইতে বাধ্য।